আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য পূর্ণিমা শাড়িজের যত ধরনের কালেকশন আছে আপনাদেরকে এ টু জেড ধারণা দিব। তো এখন আমি যে শোরুমটাতে চলে আসছি, এই শোরুমটাতে শুধুমাত্র কিন্তু আপনারা পূর্ণিমা শাড়িজের রেডিমেড ড্রেসের কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে থাকেন। তো এই শোরুমটাতে আসলে আপনারা প্রথমে যে কালেকশনগুলো পাবেন, মানে লো প্রাইস থেকে আমি হাই প্রাইসের ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এগুলো চিকেন কারি কাজের, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। অনেক অনেক ডিজাইন থাকবে। এটা হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে, একেবারে দেখুন কত সুন্দর করে পারফেক্ট ডিজাইন করে দেওয়া আছে। তারপর আমরা যে কালেকশনগুলো পাবো এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলো ওয়ান পিস। তারপর আমরা পাঁচশো পঞ্চাশ টাকার এখানে কোট সেট পাবো। তো এখানে আমরা কোট সেট কোট সেটের কালেকশন পাবো সাদাবাহারের, যেগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, আর সম্পূর্ণ হচ্ছে এগুলো হচ্ছে রেডিমেড কোট সেট। কামিজ পাবো আর হচ্ছে সালোয়ার পাবো। আর এগুলো সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এরপরে আমরা যে কালেকশনগুলো পাবো এগুলোর প্রাইস, এগুলো হচ্ছে সাতশো টাকা, এগুলো সাতশো টাকা করে আপনারা পাবেন।
সাতশো, সাতশো সব।
এখানে যা যত ধরনের কালেকশন আছে সব হচ্ছে সাতশো টাকার কালেকশন। এখানে যা কালেকশন আছে প্রত্যেকটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। এগুলো কিন্তু আগে অনেক প্রাইস ছিল, এগুলো আগে কত ছিল?
এক হাজার, বারোশো, চোদ্দোশো,
এক হাজার, বারোশো, চোদ্দশো টাকা ছিল। সব আমরা এভারেজে আপনাদেরকে দিয়ে দিয়েছি মাত্র সাতশো টাকা।
সাতশো।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এই ডলারটাও কিন্তু সাতশো টাকা। এটা টু পিসের কালেকশন, কামিজ আর সালোয়ার। এবং এটা দেখুন সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটার প্রাইসও আমরা সাতশো টাকায় দিচ্ছি। এরপরে আপনাদের জন্য যে কালেকশন আছে এটা হচ্ছে ওয়ান পিস, এটা সাতশো টাকা ওয়ান পিস, সাতশো টাকা চমৎকার হেভি কাজের আপনারা ওয়ান পিস পাবেন।
এই যে এগুলো ওয়ান পিস সাতশো, ওয়ান পিস সাতশো,
তারপরে আমরা যে কালেকশনগুলো দেখবো এগুলো হচ্ছে আটশো টাকার মধ্যে হেভি কাজের এমব্রয়ডারি ওয়ান পিস।
আটশো টাকার ওয়ান পিস।
তারপর
তারপর
এখানে নয়শো টাকার মধ্যে আপনারা প্রিন্টেড থ্রি পিসের কালেকশন পাবেন। এগুলো হচ্ছে কাজ করা, এগুলো কাজ করা সাদাবাহারের কাজ করা থ্রি পিস মাত্র নয়শো টাকা আপনারা পাবেন।
নশো টাকা,
তারপর এক হাজার টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এগুলো থ্রি পিসের কালেকশন, এক হাজার টাকার মধ্যেও রেডিমেড থ্রি পিসের কালেকশন পাবেন। এই পাশেও কিন্তু সেই কালেকশনগুলো আছে, আবার এই পাশেও কিন্তু সেই কালেকশনগুলো আছে। আবার সামনেও কিন্তু আপনাদের জন্য আরো অনেক অনেক কালেকশন আছে।
তারপর সামনে আরো এক হাজার।
আজকে আমি আপনাদেরকে এ টু জেড ধারণা দিব। এগুলোর প্রাইস, এগুলো আগে কত ছিল?
এগুলো সব এক হাজার, এক হাজার। আগে পনেরোশো, আঠারোশো, চোদ্দোশো,
আগে পনেরোশো আঠারোশো টাকা ছিল, সেগুলো এখন আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। তো এখন আমরা একটু ভিতরে শোরুমে চলে যাব এবং আপনাদেরকে প্রাইসগুলো ধারণা দিব।
এক হাজার।
পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা কি কি রেঞ্জের প্রোডাক্টগুলো পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, সেগুলোই আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে।
এগুলো এক হাজার, যে স্টোন এক হাজার,
এগুলো মাত্র এক হাজার টাকা, এটাও কোর্সের কালেকশন। আর এখানে স্টোনের কাজ করা আছে, এগুলো আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যেগুলো বাইরে থেকে কিনতে গেলে
এই যে এটা দুটোটাই পুরোটাই হচ্ছে এক হাজার টাকার অফারে, পুরোটাই, হ্যাঁ পুরোটাই
এগুলো অফার অফারে থাকছে। এগুলো স্থানকাল পাত্র ভেদে কত টাকা সেল হতে পারে?
আপনার হাজার টাকা আমরা বিক্রি করছি দুই হাজার পঁচিশ
দুই হাজার পঁচিশশো টাকা। আর ওনারও আগে সেল করছে দুই হাজার পঁচিশশো টাকা, কিন্তু ওনারা আজকে ধামাকা দিয়ে দিয়েছে। আপনারা শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন এক হাজার টাকা, সব দামি দামি ড্রেস এক হাজার টাকা।
এগুলো হচ্ছে তেরোশো,
আর এখানে রয়েছে আপনাদের জন্য তেরোশো টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশন। আর এই পাশে রয়েছে আপনাদের জন্য সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস কাজের, এগুলো হচ্ছে সতেরোশো টাকার মধ্যে থাকবে।
হুম, সতেরোশো, সতেরোশো,
এবং এই সাইডেও আপনাদের জন্য প্রচুর পরিমাণে রয়েছে, এগুলো হচ্ছে ষোলোশো
ষোলোশো টাকা।
ষোলোশো, এগুলো
টাকা। এখানে যা দেখতেছি এগুলো হচ্ছে ষোলোশো টাকা। প্রত্যেকটাই কিন্তু রেডিমেড টু পিসের কালেকশন থাকবে। আর এটার প্রাইস কত? এটা তেরোশো টাকা, ডলে যেটা আছে তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো।
এটা পনেরোশো টাকা, এটা
আর এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা হচ্ছে সতেরোশো টাকা। এবং এই পাশে যেগুলো রয়েছে এগুলো,
এগুলো সতেরোশো।
সতেরোশো টাকা।
এখানে যা আছে এগুলো হচ্ছে সতেরোশো টাকা করে আপনারা পাবেন।
উপরগুলো ষোলোশো না?
হুম,
এখানে অনেক অনেক কালেকশন আছে।
উপরেরগুলো ষোলোশো,
উপরের গুলো হচ্ছে পনেরোশো টাকা, ষোলোশো।
ষোলোশো,
এবং এই সাইডে যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো। সুপন কালেকশন।
আর এই সাইডে আপনাদের জন্য যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে তেরোশো টাকা। তো এভাবে আমাদের রেডিমেড যে শোরুমটা আছে আপনারা বিভিন্ন প্রাইসের কিন্তু কালেকশন পেয়ে থাকবেন, মানে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে। আর এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস, এগুলো দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুই হাজারের মধ্যে আপনারা অনেক নতুন নতুন কালেকশন পাবেন, যেগুলো হচ্ছে রেডিমেড কালেকশন।
দুই হাজার, দুই হাজার,
আর এই সাইডে এই সাইডে নতুন কিছু কালেকশন আছে, এগুলো হচ্ছে বারোশো টাকা, এগুলো হচ্ছে বারোশো টাকা আপনারা পাচ্ছেন।
বারোশো, বারোশো,
এবং এই সাইডে আপনাদের জন্য বিন সাইডের নতুন কিছু আসছে, এগুলো হচ্ছে চোদ্দশো টাকা।
এগুলো চোদ্দোশো।
তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনাদের জন্য আমাদের এই শোরুমটাতে রয়েছে দুই হাজারের মধ্যে সুন্দর সুন্দর রেডিমেড কালেকশনগুলো, যেগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে থাকবেন। অবশ্যই কিন্তু পূর্ণিমা শাড়ি আসলে আপনারা রেডিমেড শোরুমটাতে চলে আসবেন, আসলে আপনারা এই দামি দামি ড্রেসগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।